নমস্কার। ব্যাঁটরা নবীন সংঘের এবারে চৌষট্টিতম দুর্গোৎসব। আমরা প্রতি বছরের ন্যায় হাওড়াবাসীর জন্যে আমরা নতুন করে চিন্তাভাবনা এবছরও রেখেছি। এবারে আমাদের থিমের নাম হচ্ছে প্রেমময়ী। মূলত আমাদের যে থিমের কারিগর তুহিন, তার চিন্তাভাবনা এবং আমাদের সভ্যরা সকলে মিলে যে চিন্তাভাবনা করেছিলাম যে একটা নারী শক্তির ওপরে আমরা এবছরের থিমটা তুলে ধরব। বিগত এক বছর ধরে জানেন যেভাবে ভারতবর্ষ চঞ্চল হয়ে আছে, যেভাবে কিছু পুরুষ শক্তির দ্বারা নারীদের উপরে নির্যাতন, ধর্ষণ, নানা রকমের ঘটনা ঘটে আসছে, অথচ সেই পুরুষেরাই বাড়িতে দেবী দেব দেবীর পুজো করছেন, অথচ নারীর ওপরে নির্যাতন নেমে আসছে। আমরা এই প্রেমময়ী থিমের মাধ্যমে আমরা সাধারণ মানুষের কাছে বোঝাতে চেয়েছি যে আমরা বাড়িতে যে মা বোন ছাড়াও যারা পরিচারিকা আছে, যারা বিভিন্ন কাজে থাকে, দেখবেন এখানে আমরা কোনো বিল্ডার্সের বিল্ডিংয়ের কাজ করছেন যে রাজমিস্ত্রি মহিলা তিনি আছেন, কেউ সেলাই করছেন, কেউ বাজারে আনাজ বিক্রি করছে, কেউ ফুল মালা গাঁথছে, কেউ কম্পিউটার ল্যাপটপে কাজ করছে, সেই সকল নারীর মাঝেই আমরা ত্রিনয়ন তুলে ধরেছি। ত্রিনয়ন এই কারণেই তুলে ধরেছি যে সকল নারীর মাঝেই দেবী রয়েছেন এবং কেউ যখন একটা ভুল কাজ কোনো নারীর ওপরে করব, তার আগে যেন ভাবি যে আমরা মায়ের ওপরেই সেই আঘাত হানছি, যে মাকে আমরা পুজো করি, যে মাকে মায়ের আমরা আরাধনা করি। তাই আমরা আজকের এই আমাদের ব্যাঁটরা নবীন সংঘের যে থিম, তার মাধ্যমে সমাজকে বার্তা দিতে চেয়েছি যে আপনারা বদল আনুন। সমাজে অনেকের বাড়িতে ছেলে হওয়ার বদলে, অর্থাৎ পুরুষ হওয়ার বদলে যদি কন্যা সন্তান জমা জন্মান, তারা খুব দুঃখিত হন। সেইটা ধারণাটাকেও পাল্টাতে হবে। যার জন্য আপনারা দেখবেন আমরা বাইরে এই ভারতবর্ষ তথা গোটা বিশ্বে যে মহীয়সী নারী, যারা সফল নারী, তাদের ছবিও তুলে ধরেছি যে তারা শুধু পুরুষ নন, মহিলারাও।
প্রতিমাতেও দেখা যাচ্ছে অন্যরকম বৈশিষ্ট্য রয়েছে।
আমরা আমরা প্রতিমাতেও এটা বোঝাতে চেয়েছি যে গোটা দেশ জুড়ে যেভাবে বিশ্ব জুড়ে হানাহানি চলছে, কিছুদিন আগেই জানেন কাশ্মীর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় একের পর এক উগ্রপন্থা মাথাছাড়া দিয়েছে। আমরা চাই এই মাধ্যমে জানাতে চেয়েছি, এই উৎসবের মাধ্যমে যে আমরা শান্তি আনুন, যার জন্য আমাদের মায়ের হাতে যে ত্রিশূল, সেটা তিনি নিচে কোলে রেখেছেন এবং হাতে রেখেছেন লর্ড কৃষ্ণার যে প্রতীক, সেই বাঁশিকে, যে বাঁশির মাধ্যমে মা গোটা পৃথিবীর বুকে প্রেমের বার্তা বহন করবেন। এবং এখানে অসুর অসুরও দেখবেন আপনার এখানে হাত জোড় করে মায়ের কাছে প্রার্থনা করছেন যে মা আমায় ক্ষমা করো, আমি যে কাজ করেছি সে কাজ ভুল।
একই সঙ্গে মহিষাসুর। হ্যাঁ,
তাই আমাদের এই গোটা পুজোর মাতৃমূর্তি থেকে শুরু করে মণ্ডপ আমরা নারী শক্তির কাছে আমরা বর্জন করতে শিখিয়েছি, যেভাবে পুরুষেরা বারবার করে তাদের ওপর এই শক্তি মাথাছাড়া দেয়, বিভেদ শক্তি যারা খারাপ কাজ করে ফেলেন নারীর ওপরে, এবং আমরা শান্তির বার্তা বহন করেছি।
ঠিক আছে, ঠিক আছে। আপনার নাম আর ডেজিগনেশন?
আমি পূজা সম্পাদক শুভ্রজ্যোতি দাস, আমার এখানে আরও পূজা সম্পাদক আছেন, প্রদীপ পাছাল আছেন, কোষাধ্যক্ষ আছেন এবং।